অতিথিবর্গকে আমার প্রণাম জানাই আর আমার ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসা জানাই। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্রী, দু হাজার ষোলোর মাধ্যমিক ব্যাচ। এই স্কুল আমাকে অনেক কিছু দিয়েছে। এই স্কুল থেকে আমি পরবর্তী কী নিয়ে পড়াশোনা করব বা কি হতে চাই তার দিশা দেখিয়েছে এই স্কুলের টিচাররা। তারা আমাকে মানে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছে যে তোর দ্বারা হবে বা তুই করতে পারিস বা তুই এই সাবজেক্টটা বেছে নে। তাই প্রত্যেক স্যারকে আমি আমার ভালোবাসা এবং প্রণাম জানাই। তারা না থাকলে আজ হয়তো আমি কিছুই না। আজ আমি এখানে ট্রেনিং টিচার হিসাবে এসেছি, তো প্রতি মুহূর্তে স্যারদের সাথে যখন স্টাফ রুম শেয়ার করি একবারের জন্য মনে হয় না যে আমি একজন ট্রেনিং টিচার বা আমি তাদের কাছে পড়াশোনা করেছি। তো সমস্ত স্যার ম্যামরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য, কোনো কাজের জন্য আরও উৎসাহ দান করে যে এগিয়ে আয়, বা স্যারদের সাথে চলতেও আমাকে খুব করে হেল্প করছে। এই স্কুল থেকে আমি যা যা পেয়েছি সত্যি আমার কাছে একটা ইমোশান। এই স্কুল শ্রীচন্দা নাম শুনলে আমার সত্যি লোম এখনও খাড়া হয়ে যায় যখনই শ্রীচন্দা স্কুলের নাম শুনি। তাই আমি শ্রীচন্দা স্কুলকে আজ বলতে চাই।